Welcome investors. আজকে যে সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি তোমাদেরকে জানাবো, সেই স্ট্র্যাটেজি হচ্ছে যখন আমাদের দুশো দিনের মুভিং অ্যাভারেজকে পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ নিচের থেকে উপরের দিকে ক্রস করে, সেই স্ট্র্যাটেজি। কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখেছি যে এই পার্টিকুলার স্টক যেগুলোর দুশো দিনের মুভিং অ্যাভারেজকে আমরা ফিফটি দিনের মুভিং অ্যাভারেজ দিয়ে ক্রস করার অবস্থা ধরতে যাই, সেগুলো সাধারণত মিস হয়ে যায়। কিন্তু আজকে যে স্ট্র্যাটেজি রয়েছে তাতে আমরা সেটা ক্রস করার আগের মুহূর্তেই এই শেয়ারগুলোকে পেয়ে যাব। এই অনবদ্য স্ট্র্যাটেজি নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি স্ক্রিনারে স্ক্রিনার ডট কমে একটি ফিল্টার অ্যাপ্লাই করব, একটি কোয়ারি চালাবো। সেই কোয়ারি চালানোর পরে বেশ কিছু স্টক আমার সামনে চলে আসবে। কিন্তু এই যে কোয়ারিটা আমি চালাবো তার আগে কয়েকটা প্রিসেট আমাদেরকে নিতে হবে। কি প্রিসেট? প্রথম কথা, কোম্পানির পিই রেশিও যাতে একটু লিমিটের ভেতরে হয়, কারণ প্রাইস যদি এই মুহূর্তে খুব বেশি হাই হয়ে যায় তাহলে সুইং ট্রেড করে ফায়দা নেই। তার মানে প্রাইসটা একটু কম করতে হবে আর্নিংয়ের হিসাবে। তারপরে ডেট খুব একটা বেশি হলে চলবে না, ডেটটাকে একটু কম নিতে হবে। কোম্পানি মার্কেট ক্যাপিটাল আমি সেরকম রাখছি না, পাঁচশো কোটি টাকার উপরেই মার্কেট ক্যাপিটাল রাখবো। আর পেগ রেশিও আমি রাখবো একের নিচে। এই কয়েকটা জিনিস করার পরে আমি এই স্ট্র্যাটেজিকে অ্যাপ্লাই করব। তাতে কিছু শেয়ার আমরা পেয়ে যাব এবং তার ভেতর থেকে দু তিনটে শেয়ার নিয়ে আমরা দেখব যে অ্যাকচুয়ালি প্যাটার্নটা কীরকম তৈরি হচ্ছে এবং সেখানে কিভাবে আমাদের ইনভেস্টমেন্ট হবে। So let's start today's video. So let's start today's video. বন্ধুরা যারা আমার চ্যানেলকে <clears throat> বন্ধুরা যারা আমাকে প্রথমবার দেখছো তাদেরকে বলে দিই, আমার নাম Pratik Ghosh. সেই চ্যানেলে আমি Sharemarket ও মিউচুয়াল ফান্ড সম্পর্কে বিভিন্ন ভিডিও নিয়ে আসি। যদি চ্যানেলটি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবার প্রথমে একটু স্ট্র্যাটেজি ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করি। দুশো দিনের মুভিং অ্যাভারেজ, এটি এমন একটি লাইন যেই লাইনটিকে আমরা লং টার্মে একটা ভালো সাপোর্ট হিসেবে ধরতে পারি। সাপোজ কোনো শেয়ারে দুশো দিনের মুভিং অ্যাভারেজ যদি এরকম চলে, তার মানে শেয়ারটি যখন উপরের দিকে যাবে তো উপরে যাবে এবং নিচে আসার সময় বেশিরভাগ সময় এখানে সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে যাবে, আবার নিচে আসবে, আবার এখান থেকে উপরে যাবে। তার মানে এটি একটি বেস পয়েন্ট। কিন্তু যখন আমরা এই মুভিং অ্যাভারেজের সাথে আরও একটি মুভিং অ্যাভারেজ, পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ, পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ নেই, তখন সেটা রিলেটিভলি কারেন্ট মার্কেট প্রাইসের সাথে চলে। তার মানে লাস্ট পঞ্চাশ দিনের যে অ্যাভারেজ রয়েছে তার সাথে সাথে চলে। তো সেখানে আমরা একটা জিনিস নোট করি যে আমার কারেন্ট মার্কেট প্রাইসের আশেপাশেই এই পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজটি থাকে। আজকের স্ট্র্যাটেজি হচ্ছে পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ নিচের থেকে উপরের দিকে যাবে। তার মানে কি? তার মানে হচ্ছে সবার প্রথমে যদি আমরা দেখি কোনো শেয়ারের suppose fifty days moving average এখান থেকে নিচে এসছে, এবার এর মানে কি? এর মানে এটি একটি বেয়ারিশ মোমেন্টামে আছে।
উপরে দুশো দিনের মুভিং অ্যাভারেজ, নিচে পঞ্চাশ দিনে, মানে একটা বড় ফল এসছে। ওই জন্য সবার প্রথমে এটা আমি বলে দিচ্ছি, কারণ পরবর্তীকালে যখন আমরা চার্ট দেখবো আমরা দেখবো বেশিরভাগ চার্টই বেয়ারিশ চার্ট। তো সেখানে মনে হতে পারে আরে আমি তো বেয়ারিশ চার্টে যদি ইনভেস্ট করি তাহলে তো আমার ডুবে যাবে টাকা। সেই রিস্কটা তোমাদেরকে বুঝতে হবে যে কতটা তুমি নিতে পারবে। তো যখন নিচের দিকে চলে যায়, মানে এই যে পার্টিকুলার এই যে ক্রস ওভারটা, এটা হচ্ছে বেয়ারিশ। এখানে বেয়াররা মার্কেটে বেশি এই স্টকটাকে ফেলার চেষ্টা করে এবং যখন অনেক দিন এটা থাকে, এই কনসলিডেশন ফেজটা অনেক দিন থাকে, এটা কিন্তু ফট করে চলে যায় না। তারপরে ধীরে ধীরে বুলদের এন্টার হয়, মানে মার্কেটে বাইংটা বাড়ে, স্টকের স্টকে বাইং বাড়ে, ঠিক আছে, এবং ভলিউমও বাড়ে। তো ভলিউম একটা ভালো ফ্যাক্টর এখানে কাজ করবে যখন আমরা চার্ট দেখব। তারপরে এই অ্যাভারেজটা ধীরে ধীরে দুশো দিনের মুভিং অ্যাভারেজকে এই পজিশনে ক্রস করে। যখন দুশো দিনের মুভিং অ্যাভারেজকে এই পজিশনে ক্রস করবে সেটাকে আমরা বলি Bullish crossover. তার মানে এখান থেকে প্রাইসটা আবার নতুন করে একটা হাই বানানোর জন্য উপরের দিকে চলে যাচ্ছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এই পার্টিকুলার চোক পয়েন্টটা, বুঝতে পেরেছো? এই পার্টিকুলার চোক পয়েন্টটাতে আমরা শেয়ারগুলোকে ধরবো। এটাই হচ্ছে এই ভিডিওর মূল বক্তব্য। এবার কথা হচ্ছে যে এই চোক পয়েন্টটা যদি আমরা ধরে নেই, সাপোজ আমার এরকম এরকম চলে গেছে শেয়ার। এবার অনেকে দেখ, এখানে ভালো করে যদি দেখো অনেকে বুঝতে পারবে যে যখন বেয়ারিশ মোমেন্টাম ছিল তখন প্রাইস কী ছিল, ফিফটি ডেজের নিচেও ছিল। তারপরে ফিফটি ডেজের উপরে এখানে প্রাইস এসছে, তারপরে এ কিন্তু কারেন্ট মার্কেট প্রাইসটা আগেই দুশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে চলে গেছে। এটা বেসিক ম্যাথামেটিক্স। যদি দুশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে না যায় তাহলে পঞ্চাশ দিনের অ্যাভারেজটা বাড়বে না। তার মানে অনেকে যদি ভাবো আমরা এখানে ধরবো, এটা তো খুব আনপ্রেডিক্টেবল, এই জায়গাটাকে ধরে নেওয়াটা খুবই আনপ্রেডিক্টেবল, ধরা যায়, কিন্তু যখন পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ নিচে আছে, তোমার কারেন্ট মার্কেট প্রাইস দুশো দিনকে ক্রস করছে, তার মানেও যে ওটা ফ্লুক নয় কিংবা সাডেন পাম্প অ্যান্ড ডাম্প নয়, সেটা কিন্তু কনফার্ম নয়। শুধুমাত্র পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ যখন দুশো দিনকে ক্রস করবে তখনই একটা ভালো সেন্টিমেন্ট তৈরি হয় যে পঞ্চাশ দিন ধরে ভালো পারফর্ম করছে, এবার স্টকে অ্যাকচুয়াল বাইয়ার্সরা এসছে। সাডেন যদি ভলিউম কিংবা প্রাইস বাড়ে সেক্ষেত্রে হতে পারে কারেন্ট মার্কেট প্রাইসটা উপরে গেল, আবার ডাম্প হয়ে নিচে চলে গেল, এরকমও আমরা দেখব যেরকমও হয়। তো বেশিরভাগ সময় যখন আমরা এই চোক পয়েন্টটাকে ধরবো তখন প্রাইস অলরেডি উপরের দিকে থাকবে, সেই পজিশন থেকে আমরা একটা হালকা কারেকশনের জন্য ওয়েট করব। আমি দেখা মাত্রই কিনবো না, একটা হালকা কারেকশন যাতে আমি একটু কম পয়সায় কিনতে পারি, ওয়েট করব। এবং সেটা কিন্তু এই দুশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে যদি সাপোর্ট নিয়ে বাউন্স করতে থাকে সেই মুহূর্তে আমরা জিনিসটাকে বাই করে নেব এবং সেখান থেকে আমরা একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবো। এটাই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। এবার যদি দুশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে সাপোর্ট না নেয়, কোনো ব্যাপার না, নিচের থেকে এসে উপরে তো যাবে। যেই মুহূর্তে উপরে যাবে সেই মুহূর্তে আবার আমরা দেখব পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ কি এখনও উপরে আছে না আবার নিচে চলে এসে। যদি নিচে চলে আসে তাহলে বাই করবো না, যদি উপরে থাকে তাহলে আমরা ওখান থেকে একটা বাই করতে পারি। এবার এখানে কিছু রিস্ক ফ্যাক্টর রয়ে যায়, সেই রিস্ক ফ্যাক্টরগুলো কি? প্রথম কথা হচ্ছে ফান্ডামেন্টালস। দেখো কোম্পানি ফান্ডামেন্টালি যদি ঠিক না হয় সেখানে সুইং করতে গেলে একটু প্রবলেম, কারণ কি আমরা তো দিনের দিন সুইং করছি না, কমসে কম দু মাস তিন মাসে সুইং করছি। সেখানে সবার প্রথমে পিই রেশিওটাকে আমরা দেখে নেব। এটা আমি থার্টির নিচে রাখবো, তোমরা চাইলে বিভিন্ন রকম রাখতে পারো, কেউ ইন্ডাস্ট্রি পিই নিচে রাখতে পারো, কেউ টোয়েন্টি রাখতে পারো। টোয়েন্টির নিচে রাখাটা একটু মানে একটু বেশি মানে হার্শ হয়ে যাবে, সব স্টকে থাকে না। তারপরে পেগ রেশিও আমি রাখবো কত? পেগ রেশিওটা আমি রাখবো একের নিচে রাখবো। আর ডেট টু ইকুইটি যেটা হয় সেটা আমি রাখবো সাপোজ ওয়ানই করে নিলাম, ওয়ানই ঠিক আছে। তার মানে এখানে বেস ফান্ডামেন্টালগুলো ভালো। এর সাথে যদি কোম্পানির এফিসিয়েন্সি কেউ নিতে চাও তো আরওসি এখানে অ্যাড করতে পারো, R O C greater than fifteen percent. আর কোম্পানির যে প্রফিটটা দেখতে চাও, দেখো সুইং ট্রেডিংয়ে যদি প্রফিট দেখে সুইং করতে হয় তাহলে আমি বলবো অ্যাটলিস্ট ফিফটিন পার্সেন্ট এখান থেকে দেখতে পারো। তো এই বেসিক জিনিসটা যদি আমার তৈরি থাকে, তার সাথে যদি আমি আমার ফিল্টারটি অ্যাড করি তাহলে পার্টিকুলার শেয়ারগুলো আমরা পেয়ে যাব। তো এবার চলো ডাইরেক্ট স্ক্রিনার ডট কমে সেখানে গিয়ে আমরা ফিল্টারটি ক্রিয়েট করি। তো বন্ধুরা এবার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই পার্টিকুলার কোয়ালিটি যেটা আমি রান করব। সবার প্রথমে দেখো প্রাইস টু আর্নিং আমি কত রেখেছি, থার্টি। থার্টির নিচে প্রাইস টু আর্নিং রেখেছি, তোমরা ফর্টি রাখতে পারো, তোমরা টোয়েন্টি রাখতে পারো, তোমাদের যেটা পছন্দ সেটা রাখবে। কিন্তু মনে রাখবে যদি বেশি কম করো তাহলে শেয়ারের সংখ্যাও কম আসবে, মানে থার্টির নিচে থেকে টোয়েন্টির নিচে আরও কম আসবে, সেটা তোমাদের উপরে। তোমরা যদি মনে করো আমরা বেশি সেফ খেলবো তো সেই হিসাবে করতে পারো। এখানে প্রফিট গ্রোথ আমি ফিফটিন পার্সেন্ট বলেছিলাম, কিন্তু আমি এখানে টেন পার্সেন্ট রাখছি যাতে একটু বেশি কোম্পানি আসে, আমাদের যাতে একটু অপশানটা বেশি হয়, আমরা সেখানে ভালো করে ভাবতে পারি। ডেট টু ইকুইটি রেশিও আমরা রেখেছি ওয়ান, পেগ রেশিও আমরা রেখেছি ওয়ান। এবার এখানে কিছু শেয়ার এরকমও আসবে যেগুলোতে আমরা যখন অর্ডার প্লেস করবো সেগুলো আমরা কিনতে পারবো না, তার কারণ সেগুলো total number of share holder খুব কম হবে, তো লিকুইডিটি প্রবলেম হতে পারে। সেটার জন্য আমরা একটা ফিল্টার এখানে অ্যাড করব। এখানে number of share holder at least দশ হাজার লোক হতে পারে, যে দশ হাজার লোকের কাছে এই শেয়ারগুলো আছে, সেক্ষেত্রে আমরা লিকুইডিটি প্রবলেমটা আমাদের সলভ হয়ে যাবে, আমাদের কোনো প্রবলেম হবে না। সাধারণত পাঁচ হাজারের নিচে যখন শেয়ার হোল্ডার থাকে, মানে খুব ছোটো কোম্পানি যখন চলে আসে তখন আমরা সেগুলো কিনতে পারি না। তো দশ হাজার share holder is a modest amount, কারো যদি মনে হয় আরও বাড়াবে বাড়াতে পারো। এবার কথা হচ্ছে এই যে একটা ফর্মুলা, এই ফর্মুলাটাকে ভালো করে দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। এই ফর্মুলাটা কী এবং এই ফর্মুলাটা কেন ইউজ করছে সেটা আবার বোঝাবো। সবার প্রথমে দেখো দুশো দিনের ডিএমএ, মানে দুশো দিনের যে অ্যাভারেজ, সাপোজ কোনো শেয়ারের দুশো দিনের অ্যাভারেজ একশো টাকা থেকে পঞ্চাশ দিনের অ্যাভারেজ, যেহেতু পঞ্চাশ দিনের অ্যাভারেজ একটু নিচে থাকবে, সাপোজ নব্বই, কে বিয়োগ করব, ডিভাইড করব কত দিয়ে, দুশো দিনের অ্যাভারেজ মানে একশো টাকা, ইন্টু করব হান্ড্রেড, মানে পার্সেন্টেজ আমি এখান থেকে বের করে নিচ্ছি। তার মানে এখানে যদি করি তাহলে আলটিমেটলি আমার যেটা থাকবে, তো সেটাকে আমরা এখানে দিয়েছি ওয়ান পার্সেন্ট, যাতে ওয়ান পার্সেন্টের কম হয়, তার মানে একদম ভার্জ অফ ক্রসিং, একদম মোমেন্টামে চলে আসবে। তো এখানে যদি আমরা টেন বসাই তাহলে আমরা একটু নিচু গ্যাপের দিকে পাবো, মানে দুশো দিনে মুভিং অ্যাভারেজ এটা হলে তাহলে আমরা পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজে এতটা গ্যাপ থাকবে, টেন পার্সেন্ট গ্যাপ থাকবে, সেটা পাবো। আর এখানে ওয়ান পার্সেন্টে খুবই কম গ্যাপ থাকবে, কারো যদি মানে একটু বেশি নিয়ে দেখবো তো পাঁচ পার্সেন্ট দেখতে পারো, পনেরো পার্সেন্ট দেখতে পারো। তো এই জায়গাটায় আমরা কি দেখছি, যাতে গ্যাপটা টেন পার্সেন্ট হয়। এবার তারপরের লাইনটাতে আবার কি আছে, যে এই ভ্যালুটা যাতে পজিটিভ হয়, জিরোর থেকে বেশি হয়। অনেক সময় কি হয়, এটা যেহেতু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেটার, পঞ্চাশ দিনের অ্যাভারেজটা উপরে, কিন্তু ওই টেন পার্সেন্ট হয়ে গেলে তো ক্যালকুলেট করে নেবে, অলরেডি এই ক্রস ওভারটা হয়ে গেছে। সেটার থেকে বাঁচার জন্য নিচের আমি ফিল্টারটি অ্যাপ্লাই করেছি যাতে ভ্যালুটা পজিটিভ হয়, মাইনাসে আমি ভ্যালু নেব না। কারেন্ট মার্কেট প্রাইস দুশো দিনের উপরে হতে হবে, তার মানে এটা অলরেডি উপরের দিকে চলে এসছে। প্রিভিয়াস পঞ্চাশ দিনের যে ভ্যালু আর প্রিভিয়াস দুশো দিনের ভ্যালু, তার মধ্যে দুশো দিনের ভ্যালুটা বেশি হতে হবে, পঞ্চাশ দিনের ভ্যালুটা কম হতে হবে, তবেই ওই জাংশনটা ক্রিয়েট হবে। ঠিক আছে, এটা একটা বেসিক চেক। আর মার্কেট ক্যাপিটালাইজেশন পাঁচশো কোটি টাকার বেশি হতে হবে, এটা তোমরা হাজার দু হাজার যেরকম চাও সেরকম করতে পারো। এবার সবার ইম্পর্টেন্ট জিনিস, এটাকে রান করি, রান করে দেখি কি আসছে। তো দেখো আটটা কোম্পানি চলে এলো। এবার অনেকে বলছে মাত্র আটটা কোম্পানি চলে এলো, আমি তো ওয়ান পার্সেন্ট দিয়েছি বস, এখানে এক কাজ করো না, টু পার্সেন্ট দাও, রান করো, দেখো তেরোটা কোম্পানি চলে এলো, টু পার্সেন্টের কাছাকাছি, তোমাদের ইচ্ছে। আমি ওয়ান পার্সেন্ট নিয়েই করে দেখাচ্ছি, আটটা কোম্পানিতে আমার চুজ করতে সুবিধা হবে। Suppose Jyoti Resins, Jyoti Resins and Adhesive. এবার দেখো ফোকাস করবে এই জায়গাটাতে, আমি এটা একটু জুম করি, ফোকাস করবে এই জায়গাটাতে, কারণ এটাই হচ্ছে আমার স্ট্র্যাটেজি। এটা হচ্ছে পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ, এটা হচ্ছে দুশো দিনের মুভিং অ্যাভারেজ, এটা হচ্ছে current market price. Current market price already close cross করে গেছে, খুব ভালো কথা। দেখো সাপোর্টটা কোথায় নিচ্ছে, দুশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে তিনবার সাপোর্ট নিয়ে নিয়েছে অলরেডি, ঠিক আছে, খুব ভালো কথা। এবার উপরের দিকে গেছে, এবার হালকা ডাউন ট্রেন্ড আছে, মার্কেট যেহেতু একটু হালকা বেয়ারিশ চলছে আজকাল, সেজন্যই। এবার আমার কাছে এনাফ টাইম রয়ে গেল এই ক্রস ওভারটার জন্য ওয়েট করার। তো আমি এখানে কি করব, ওয়েট করব। এই ক্রস ওভারটা তো ক্রস করবে, এই পয়েন্টটা তো পার হবে, যেই মুহূর্তে পার হবে সেই মুহূর্তে আমরা এটাকে বাই করতে পারি, কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে। হতে পারে যে এটা এখান থেকে গিয়ে ঘুরে নিচের দিকে চলে গেল, হতেই পারে, কিন্তু ক্রস ওভার হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। সেই জন্য আমি ওয়ান পার্সেন্ট নিয়েছি। তোমরা যে টু পার্সেন্ট নাও তাহলে তোমরা একটু বেশি গ্যাপ পাবে, সেটা তোমাদের উপরে। নেক্সট আরেকটা কোম্পানি আমরা নিয়ে দেখি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস চার্টে তোমরা দেখবে অবশ্যই, এবার অনেকে মনে হতে পারে যে একেবারে বেয়ারিশে আমি কেন ইনভেস্ট করব, পাঁচ বছরের চার্ট দেখবে। দেখো পাঁচ বছরের চার্ট দেখলে পরে কী হয়, এই যে একটা বুলিশ ট্রেন্ড চলেছিল না, এই যে তারপরে এই যে মার্কেটে এই যে কারেকশান, একটা বড় কারেকশান নিয়েছে, এবার এখান থেকে ঘোরার চেষ্টা করছে। এবার এখানে তোমরা আরও জিনিস দেখতে পারবে যে এইখানেও একটা পঞ্চাশ দিনের ক্রস ওভার উপরের দিকে গেছিলো, তারপরেও আমরা হালকা এখান থেকে রিটার্ন পেয়েছিলাম, তারপরে আবার এখান থেকে বেয়ারিশ মোমেন্টামে গিয়ে আবার ক্রস করার চেষ্টা করছে। তার মানে এটা সুইং ট্রেডের জন্যই ঠিক, আমি কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলছি না। সুইং ট্রেন্ড একটা ক্রস ওভার হবে, একটা ভালো পার্সেন্টেজ আর্নিং হবে, ten to fifteen percent twenty percent যাই পাও সেখান থেকে এক্সিট করবে। যদি লং টার্মে কথা বলো তার জন্য আলাদা ভিডিও আমি বানিয়ে রেখেছি, সেগুলো দেখতে পারো। নেক্সট সারদা মোটর, দেখো এখানেও যদি লক্ষ্য করো একেবারে ভার্জ অফ ক্রসিং এখানে চলে এসছে, একটা বড় কারেকশানের পরে আবার নিজেকে ঠিকঠাক করে উপরের দিকে চলা শুরু করছে এবং এখান থেকে আমাদের যেদিন ক্রস ওভার হবে তারপরে আমরা এটাতে ইনভেস্ট করব। এবার টার্গেটে যদি কথা বলতে পারো তো নিজে থেকে দেখবে যে এই যে দুশো দিনের উপরে যখন আমার অ্যাভারেজ নিচ্ছে তো সেখানে একটা নিজের মতন একটা টার্গেট তোমরা সেট করতে পারো। এখানে যেরকম আমার মনে হচ্ছে যে এই লেভেলটা ফার্স্ট টার্গেট হতে পারে, তার মানে এই তেইশশো টাকার কাছাকাছি একটা লেভেল তোমাদের একটা টার্গেট হতে পারে। তবে টার্গেট দেখতে গেলে একটু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে হয়, সেই জন্য পার্টিকুলার শেয়ারকে তোমরা চার্টিংকে কিংবা ট্রেডিং ভিউতে গিয়ে তোমরা টার্গেট বার করতে পারো। নেক্সট আরেকটা শেয়ার দেখে নিই, কেপিআই গ্রিন এনার্জি। এই সময় তো খুব ভালো এর চলছে আর কি ট্রেন্ড, আগামী দিনে আরও ভালো হবে। এক বছরের বিয়ারিশ চার্ট ছিল, এবার ক্রস ওভার এখানে তৈরি হচ্ছে, নিচের দিকে আসছে, ওয়েট করতে হবে, যে দেখতে হবে কোথায় সাপোর্ট নেয়, তারপরে তোমরা এখান থেকে একটা এন্ট্রি নিতে পারো। নেক্সট কোম্পানি আমি দেখি হিন্দ কম্পোজিটস। এখানেও দেখো প্রায় ক্রস ওভারে ভার্জে চলে এসছে, এখান থেকে সাপোর্ট নিয়ে অলরেডি ফিরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ক্রস ওভার অব্দি ওয়েট করতে হবে, কারণ দেখো এখানে যেরকম টাচ করে উপরের দিকে গেছিলো, আবার এখান থেকে নিচের দিকে চলে এসছে এবং এখানে ওঠার চেষ্টা করছে। তো আমাদের ক্রস ওভারটাকে পুক্তা করতে হবে, যদি আমরা ক্রস ওভার করার আগেই ইনভেস্ট করি সেটা কিন্তু ভুল হবে, আমাদেরকে ক্রস ওভার পার হতে হবে, তারপরে আমরা সেখানে ইনভেস্ট করব। এবার কথা হচ্ছে যে সবকটা চার্টে একটু বেয়ারিশ লাগছে, সেজন্য অলওয়েজ মাথায় রাখবে যে এটা কিন্তু লং টার্মের জন্য নয়, কারণ লং টার্মে নিলে এই কোম্পানিগুলোতে হয়তো খুব ভালো রিটার্ন যেরকম অন্যান্য ভালো পজিটিভ ট্রেন্ডের কোম্পানিগুলোতে পাওয়া যায়, এটাতে নাও পাওয়া যেতে পারে। সেজন্য মাথায় রাখতে হবে যাতে সুইং ট্রেডকে সুইং ট্রেডের মতনই দেখি। যদি মনে হয় যে লস হচ্ছে তো সেক্ষেত্রে তোমরা এক্সিট করার অনেক সুযোগ পাবে, কারণ এইসব স্টক এমন জায়গায় রয়েছে ওভার সোল্ড কন্ডিশনে রয়েছে, এখানে একেবারে প্রাইস জাস্টিফাইড, এখানে কোনো হাই প্রিমিয়ামে তুমি শেয়ার কিনছো না, কারণ তুমি দুশো দিনে মুভিং অ্যাভারেজে শেয়ার কিনছো। দুশো দিনে মুভিং অ্যাভারেজে যখন তুমি শেয়ার কিনছো সেটা অলরেডি জাস্টিফাইড, তো নিচের দিকে খুব একটা যাওয়ার প্রবণতা নেই। কিন্তু অবশ্যই নিজের রিসার্চ, নিজের বুদ্ধি অবশ্যই এখানে ইউজ করবে। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। সুইং ট্রেডে এরকম স্ট্র্যাটেজি দেখার জন্য এই চ্যানেলকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.